৭৫ বছরে পদার্পণ করল রানীর বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। বিদ্যালয় ৭৫তম প্রতিষ্ঠা দিবসকে উদযাপন করার লক্ষ্যে বিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিদ্যালয়ের অ্যালামনি অ্যাসোসিয়েশনের উদ্যোগে শনিবার এক রক্তদান শিবির এবং দুদিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা করা হয়। এদিনের এই রক্তদান শিবিরে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন, পর্যটন এবং অন্যান্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন বক্তব্য রাখতে গিয়ে শুরুতেই এই বিদ্যালয়ের প্রাণপুরুষ স্বর্গীয় গোপাল চন্দ্র সাহা এবং তার পরিবারের সদস্যদের প্রতি শ্রদ্ধা জানান মন্ত্রী। তিনি বলেন, একটা শিক্ষিত সমাজ গঠনের লক্ষ্যে এই বিদ্যালয়কে প্রতিষ্ঠা করতে বিশাল অংশের জমি দান করেছিলেন স্বর্গীয় গোপালচন্দ্র সাহা।
যেখানে বলা হতো বা বলা হয়েছে যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, অর্থাৎ যুদ্ধ ছাড়া আমি সূচ পরিমাণও জমি দিতে রাজি নই। যেখানে আজ থেকে শত শত বছর পূর্বে রাজাদের কথা, ঠিক তেমনি আমাদের তার বিপরীতে গিয়ে স্বর্গীয় গোপালচন্দ্র সাহা একটা শিক্ষা প্রতিষ্ঠানকে তৈরি করার জন্য একটা বিশাল অংশের জমি তিনি দান করেছিলেন। তো স্বাভাবিকভাবেই তার মহানুভবতা, তার উদারতা এবং সমাজকে গঠন করার জন্য তার যে চিন্তাধারা, সেটাকে আজকে উনি আমাদের মধ্যে নেই, কিন্তু তাকে সম্মান জানাতে হয়, তার পরিবারকে সম্মান জানাতে হয়। আমি বিনম্র চিত্তে সম্মানের সঙ্গে আবারও তার পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি, তাকে আমি স্মরণ করছি আজকের এই কর্মসূচির মঞ্চ থেকে।
এদিন রক্তদান প্রসঙ্গে মন্ত্রী বলেন, আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তারা সবসময় দানের মাধ্যমে কোনো শুভ কাজের সূচনা করে থাকেন। সে হোক রক্তদান, বস্ত্রদান কিংবা অন্নদান। দানের মাধ্যমে কোনো শুভ কাজের সূচনা করলে সেই কাজ মসৃণ ও সাবলীল হয়। তাই বিদ্যালয়ের ৭৫তম প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে রক্তদানের মতো মহৎ উদ্যোগ গ্রহণ করার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ এবং বিদ্যালয় অ্যালামনি অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানান তিনি।
এবং আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমরা যে কোনো মহৎ কাজ আমরা দানের মাধ্যমে করতে চাই। এটা রক্তদান বলুন, বস্ত্রদান বলুন, খাদ্যদান বলুন, অর্থদান বলুন, যে কোনো দানের মাধ্যমে যদি আমরা মনে করি যে কাজ সম্পন্ন করি, শুরুয়াত করি, তবে সে কাজটা ভালো হয়, সুন্দর হয়, মসৃণ হয়, সাবলীল হয়। এবং আমি ধন্যবাদ জানাই এই এলুমনাই কমিটিকে যে আজকের এই তাদের ৭৫তম বার্ষিক সেখানে পালন করতে গিয়ে তারা রক্তদান শিবির সেখানে আয়োজন করেছে। যে রক্তদান স্বামীজির কথায় মানব ধর্ম পালন।
উল্লেখ্য, রানীরগঞ্জ বিদ্যালয় মেরামতির জন্য অস্থায়ীভাবে এই বিদ্যালয় পঠন পাঠন রানীর বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে স্থানান্তরিত করা হয়েছিল। তবে একই ভবনে দুটি বিদ্যালয় থাকার কারণে উভয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরই পঠন পাঠনে সমস্যা দেখা দিয়েছে। তাই অতি দ্রুত বিদ্যালয় ভবনের মেরামতির কাজ সম্পন্ন করে রানীরগঞ্জ বিদ্যালয়টিকে পুনরায় তার পুরনো জায়গায় স্থানান্তরিত করতে ব্যক্তিগতভাবে উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানান মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, RE news.